পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ এবং উদ্যোগে দাসপুর পুলিশের ব্যবস্থাপনায় ছাব্বিশে জুন পালিত হল আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। নেশাজাতীয় দ্রব্যের ব্যবহার রুখতে সমগ্র জেলা জুড়ে এই দিনটি পালন করা হয়েছে। অবৈধ মাদক ব্যবসা বন্ধ করতে বার্তাও দেওয়া হয়েছে। আজ উনিশশো সাতাশি সালে জাতিসংঘের সাধারণ পরিষদের সভায় ছাব্বিশে জুনকে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। বর্তমানে যুব সমাজের মধ্যে মাদক জাতীয় দ্রব্য গ্রহণ করার প্রবণতা বাড়ছে, ফলে যুব সমাজ পথভ্রষ্ট হচ্ছে। দিনের পর দিন মাদক দ্রব্য গ্রহণ করলে এর ফলে বিভিন্ন জটিল রোগ সৃষ্টি হতে পারে। সেজন্যই নেশাজাতীয় জিনিসের ব্যবহার কমিয়ে আনা উচিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
কনজিউম করব, বাকি যে জিনিস আমাদের শরীরে ক্ষতি করে তাকে আমরা কিন্তু ত্যাগ করব, যাতে আপনার কনজিউম করব। কিন্তু যেসব জিনিস শরীরের ক্ষতি করবে, মানুষের জীবনের ক্ষতি করবে, সেই জিনিসগুলোকে ত্যাগ করতে হবে। অতএব আজকের দিনে আমরা আসুন শপথ গ্রহণ করি যে কোনো রকমের মাদকদ্রব্য সেবন করা যাবে না। যদি আমি কোথাও পাচ্ছি কেউ মাদকদ্রব্য সেবন করছে, তাহলে প্রত্যেক ব্যক্তির দায়িত্ব তাকে বোঝানো, তাকে মেন স্ট্রিমে ফিরিয়ে নিয়ে আসা, যাতে সেও নিজের পরিবারের কাছে থাকতে পারে, দীর্ঘায়ু হতে পারে। কেন প্রত্যেক ব্যক্তি পরিবারের সদস্য চায় তাদের বাড়ির লোক সুস্থ থাকুক। ইউথ জেনারেশন যারা আছেন সবাইকে বলবো যে কোনো মাদকদ্রব্য জাতীয় জিনিস সেবন ত্যাগ করুন। আসুন শপথ নিই যে আমরা একটা নেশামুক্ত সমাজ গড়ে তুলব, সুস্থ সমাজ গড়ে তুলব, যাতে আমাদের বাড়ির লোক গর্বে বলতে পারবে আমার সন্তান, আমার পরিবার সুরক্ষিত। আজকে ইন্টারন্যাশনাল অ্যান্টি ড্রাগস ডে ছাব্বিশ জুন।
উদ্যোগ কি বলবেন?
আজকে ছাব্বিশে June International Anti Drugs Day. আমাদের পশ্চিম মেদিনীপুর পুলিশের পক্ষ থেকে দাসপুর থানা সৌজন্যে আমরা আজকে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করলাম। আমরা দেখছি চারিদিকে যে ইউথ জেনারেশন বা অন্যান্য ব্যক্তি যারা ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যাচ্ছেন, এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের মাধ্যমে আমরা একটা বার্তা দিচ্ছি যাতে নেশামুক্ত সমাজ গড়ে তোলা যাক, প্রত্যেক ব্যক্তি নেশাগ্রস্ত জীবন ছেড়ে সুস্থ জীবনে ফিরে আসুক, যাতে প্রত্যেক পরিবারের ভালো হোক, এই বার্তা নিয়ে আমরা এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করেছি।
এই ক্যাম্পটা শুধুমাত্র কি আহ, মানে যে বাজার আহ, টলি এলাকাতেই, না বিভিন্ন গ্রামেও?
বিভিন্ন গ্রামে, সব জায়গায়। আর এটা আজকে ধরুন স্পেসিফিক ডে বলে আজকে এখানে আমরা করলাম, কিন্তু এটা আমরা প্রত্যেকটা ধরুন রিমোট প্লেস বা যেসব জায়গা যেখানে এই সমস্যাগুলো বেশি আছে, আমরা চেষ্টা করব আমাদের পুলিশের পক্ষ থেকে মানুষকে সচেতন করা। আমরা করছিও, যাতে নেশামুক্ত একটা সমাজ গড়ে তুলতে সবার সহযোগিতা পাওয়া যায়।
দাসপুর থানার কোথায় কোথায় আজকে ক্যাম্প চলছে?
এটা দাসপুর বাজারে হলো। এছাড়া আমরা দাসপুর টু এ সোনাখালী আর ওই গোপীগঞ্জের দিকে এই প্রোগ্রামটা করব, দাসপুর ওয়ান, দাসপুর টু মিলিয়ে। তারপর এটা কন্টিনিউ থাকবে, কোনো কোনো একটা দিন স্পেসিফিকলি আমরা করব।